নমস্কার, আজ আমরা excel খুব সুন্দর একটি কাজ শিখব, অবশ্যই মন দিয়ে দেখুন। যেমন এখানে আমার কিছু ডেটা আছে দেখতে পাচ্ছেন। আমরা অনলাইনে যখন কোনো ফর্ম ফিল আপ করি তো সেখানে কি করা হয়, জাস্ট অপশন থাকে, অনেক রকম অপশন থাকে, আমরা যে অপশনটা আমাদের দরকার সেটাকে সিলেক্ট করে দিই, এমনি অটোমেটিক সেই ডেটাটি চলে আসে। তো সেটা অফলাইনে আপনি কিভাবে করবেন, মানে excel কিভাবে করবেন, যেমন আমি দেখাই তাহলে আপনাদের ব্যাপারটা আরও পুরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখুন এখানে কিন্তু নেম রয়েছে আদ্রিক ব্যানার্জি, আমি এখানে যেটা লিখবো সেটা কিন্তু এখানে চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে, এখানে সেটা চেঞ্জ হতে থাকবে। তার সঙ্গে আমি যেটা বলতে চাইছি, যেমন এখানে দেখুন রয়েছে ম্যারিড, আপনি ড্রপ ডাউন লিস্ট বানাতে পারেন, এখান থেকে সিলেক্ট করে আপনার যেটা ম্যারিড না আনম্যারিড সেটা কিন্তু আপনি এভাবে সিলেক্ট করতে পারেন। জাস্ট আমি দেখাই, যেমন এখানে নেম রয়েছে আদ্রিক ব্যানার্জি, দেখুন এখানে আমি যেটা লিখবো সেটা কিন্তু এখানে চেঞ্জ হতে থাকবে। জাস্ট দেখুন আয়ুষ সাহা লিখলাম, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন এখানে আয়ুষ সাহা থেকে এখানে কিন্তু নেমটা চেঞ্জ হয়ে গেল। যেমন এখানে এজ আছে টু ইয়ার, আমি এখানে ওয়ান ইয়ার করে দিলাম, এন্টার দিলাম, দেখুন এখানে এজ ওয়ান ইয়ার চলে এলো, ঠিক আছে। অ্যাড্রেস রয়েছে জাস্ট কালনা, আমি করে দিলাম কলকাতা, এন্টার দিলাম, দেখুন এখানে কিন্তু কলকাতা চলে এলো। একইভাবে মোবাইল নাম্বার আমি চেঞ্জ চেঞ্জ করছি এখান থেকে, জাস্ট দেখুন এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল। এখানে ম্যারিড আনম্যারিড আছে, আমি এখানটা জাস্ট আনম্যারিড করলাম, তো আনম্যারিড হয়ে গেল। ব্লাড গ্রুপ দেখুন এখানে ড্রপ ডাউন অ্যারোটাও কীভাবে বানাবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো, মানে ড্রপ ডাউন লিস্ট যেটা অনলাইনে করেন, অনলাইনে করতে গেলে দেখেন এইভাবে অপশন দেয়, আপনার যেটা দরকার সেটা কিন্তু আপনি সিলেক্ট করেন। তো সেটা excel কীভাবে করবেন, অফলাইনে কীভাবে করবেন, তার সঙ্গে এখানে যে ডেটাগুলো আপনি লিখছেন সেটা এখানে চলে আসছে, এটাও কীভাবে করবেন, পুরো বিষয়টা কিন্তু আপনাদের আমি দেখাবো। তো ব্লাড গ্রুপ জাস্ট আমি এটা আপনাদের দেখানোর জন্য এবি পজিটিভ করলাম, দেখুন এখানে চলে এলো। কাস্ট এখানে রয়েছে, অ্যারোতে আমি ক্লিক করলাম, এখান থেকে জেনারেল করলাম, চলে এলো। এখানে জেন্ডার রয়েছে মেল ফিমেল ট্রান্সজেন্ডার, আমি এখান থেকে মেল করলাম, দেখুন মেলটা এখানে চলে এলো অটোমেটিক। আচ্ছা রিলিজিয়ান আদার্স আছে, আমি এখান থেকে জাস্ট হিন্দু করে দিলাম। কেওয়াইসি আছে কি নেই কাস্টমারের, জাস্ট আমি এটা ইয়েস করলাম, আছে। তো এখানে যে ডেটাটা আমি করলাম সেই ডেটাটি কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল, আপনি দেখতে পেলেন। তার সঙ্গে এই ধরনের যে অ্যারো মানে ড্রপ ডাউন লিস্ট, সেটা আপনি কীভাবে বানাবেন, পুরো দুটো জিনিস আমি দেখাবো। এইভাবে excel কাজ করলে খুব কাজ কিন্তু আপনার সহজ হয়ে যাবে, এবং যেটা অনলাইনে করি সেটা অফলাইনে এইভাবে আপনি কিভাবে করবেন পুরো বিষয়টি দেখাবো। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন হাতে সময় নিয়ে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে, নিজেকে এক্সপার্ট করে তুলতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রতিটি ভিডিও মন দিয়ে দেখবেন। তো চলুন দেরি না করে আজকের এই সুন্দর কাজটি আমরা খুব সহজেই শিখে ফেলি। তো এর জন্য আমি জাস্ট এভাবে আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি প্রথম থেকে কিভাবে করবেন। তার জন্য আমি নতুন একটা excel শিট এখান থেকে নিলাম। এরপরে আমি এখানে লিখলাম জাস্ট একটা কোম্পানির নেম আমি এখান থেকে লিখলাম সিবিসি কোম্পানি প্রাইভেট লিমিটেড। ধরে নিন এই কোম্পানি থেকে মানে ফর্ম ফিল আপ করা হচ্ছে, লোক নেওয়া হবে, তো আপনি ফর্ম ফিল আপ করছেন, জাস্ট এক্সাম্পল। তো এটা কিভাবে করবেন, তো আমি এটা রেডি করছি, এটাকে আমি জাস্ট একটু বড় করে দিচ্ছি, বোল্ড করছি, আর এটাকে আমি এখান থেকে ছাব্বিশ সাইজের রাখলাম, ঠিক আছে। আর এটা ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে করে দিলাম, ধরুন রেড কালার করে দিলাম, কিংবা এটা আমি ইয়েলো কালার করে দিলাম, আর লেখার কালারটা আমি রেড কালার করে দিলাম, ঠিক আছে। এরপর এটাকে আমি জাস্ট মার্জ অ্যান্ড সেন্টার করে দেবো, এত দূর মার্জ অ্যান্ড সেন্টার এখানে ক্লিক করবো, হোম মেনু বারের মধ্যেই পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলাম, দেখুন এটা জাস্ট কোম্পানির নেম। এবার এটাকে আপনি একটা বর্ডার দিতে পারেন, আমি এখান থেকে অল বর্ডার দিয়ে দিলাম, এটা বর্ডার চলে এলো, এটা লেখা হয়ে গেল। এরপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ডেটাগুলো রয়েছে, name, age, address, mobile number, এগুলো আমি আগে লিখে ফেলি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি ডেটাগুলো জাস্ট লিখে নিয়েছি, এরপর আমি এগুলোকে সাজাবো। তো সাজানোর জন্য যেটা প্রথমেই করবেন, আপনাদের আমি একটু বলে দিই, প্রথমে একবারে কাজটি করে নেবেন। তার জন্য কি করবেন, জাস্ট এই ডেটাটিকে একটু সরিয়ে দেবেন, মানে এই যে আপনাদের দেখাই, এই যে এই বক্সগুলোকে রেডি করতে হবে। তো তার জন্য কি করবেন, এখান থেকে আপনি জাস্ট এই ডেটাটিকে একটু এখান থেকে সরিয়ে দেবেন এইভাবে, আপনার যতটা দরকার, মানে নেম যতটার মধ্যে ধরবে ততটা কিন্তু করতে পারেন। আচ্ছা, ঠিক একইভাবে আমি এখান থেকেও এই ডেটাটিকে সরিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটাটিকে সরিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আর একটু সরিয়ে দিই, বেশ। এরপরে দেখুন এগুলোকে আপনি সিলেক্ট করবেন, এইভাবে সেলটিকে সিলেক্ট করলেন। এরপরে কিবোর্ডে আপনি কন্ট্রোল কি চেপে ধরবেন, কন্ট্রোল কি চেপে ধরে কাজটি করলে একভাবে আপনার কাজটি হবে এবং খুব সহজে খুব তাড়াতাড়ি কাজটি হবে। কন্ট্রোল কি চেপে ধরবেন, এরপরে একটার পর একটা সেল আপনি এইভাবে সিলেক্ট করতে থাকুন, ঠিক আছে। এইভাবে সিলেক্ট করলেন, ঠিক পাশে এই বড় সেলগুলোকেও কিন্তু আপনাকে এইভাবে সিলেক্ট করতে হবে, যে সেলগুলোর উপর আপনি কাজ করবেন সেই সেলগুলোকে কিন্তু আপনাকে এইভাবে সিলেক্ট করতে হবে। তো আমি এগুলো একে একে সিলেক্ট করতে থাকি, এইভাবে সিলেক্ট করবেন, কন্ট্রোল কি ছাড়লে হবে না, ঠিক আছে। কন্ট্রোল কি প্রেস করেই কিন্তু আপনাকে এই কাজগুলোকে করতে হবে, খুব সহজেই একবারে কাজগুলো হয়ে যাবে। আমার কিন্তু এখন সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেছে, কন্ট্রোল কি ছেড়ে দিলাম। এরপর এটাকে আমি বোল্ড করলাম, দেখুন একসঙ্গে কাজটি হবে। বোল্ড করলাম, এটাকে আমি জাস্ট এখান থেকে সাইজটা আমি চোদ্দো রাখলাম, ঠিক আছে। এটাকে আমি অল বর্ডার করে দিলাম, এখান থেকে অল বর্ডার করে দিলাম। দেখুন কাজটি কিন্তু খুব সহজেই হয়ে গেল। আর এর সঙ্গে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম, ধরে নিন এখান থেকে জাস্ট এইটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এটাকে আমি ডবল ক্লিক করলাম, তাহলে দেখুন অ্যাডজাস্ট হয়ে গেল। এটা তো আমি ডবল ক্লিক করলাম, অ্যাডজাস্ট হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু খুব সহজেই আপনি এই কাজটাকে করতে পারবেন। আর এটাকে আমি একটু কপি করছি, এখান থেকে কন্ট্রোল কাট করে এখান থেকে আমি পেস্ট করছি, ওকে করলাম। দেখুন এরপর আমি এটাকে একটু এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিচ্ছি, এটা মাঝ বরাবর থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু এখন পুরো রেডি হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে ফর্মটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নিচে আবার লিখতে চাইছি, তো এগুলোকে আমি সিলেক্ট করবো এইভাবে সিলেক্ট করলাম, এরপর কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করলাম। কপি করার পর আপনি জাস্ট যেখানে এটিকে পেস্ট করবেন, আমি একটা সেল ছেড়ে পাশের সেলটাতে এটা আমি পেস্ট করব। তো এটাতে সিলেক্ট করে এটা পেস্ট স্পেশাল করবেন। পেস্ট স্পেশাল এখান থেকে ক্লিক করে পেস্ট স্পেশাল এইভাবে ফরম্যাট ওপেন হবে এই মেনু বারটা। এখান থেকে ভ্যালু লেখা আছে, এই ভ্যালুজ এই অপশনটাতে আপনি সিলেক্ট করবেন, এরপর ওকে করবেন। দেখুন শুধুমাত্র ভ্যালুগুলো এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি এক একটা সেল ছেড়ে রাখার দরকার নাই, এটাকে আপনি ঠিক নিচের সেলেতেই লিখে দিন, ঠিক আছে। এটাকে আমি কাট করছি, এই নিচে নিচে লিখে দিচ্ছি, এটাকেও আমি কাট করছি, এই নিচের সেলে লিখে দিচ্ছি, এটাকেও কাট করে অল্ট এক্স দিয়ে এটাকে আমি এখান থেকে কন্ট্রোল ভি দিলাম, তাহলে এখান থেকে কিন্তু পরপর চলে এলো। ঠিক একইভাবে এগুলোকেও আমি এখান থেকে সিলেক্ট করছি, এইভাবে সিলেক্ট করছি, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দিয়ে এরপর আমি নিচে এটিকে পেস্ট করব। ঠিক আছে, পেস্ট করে জাস্ট এটিতে আমি একটু সাইজটাকে ছোট করে দিচ্ছি, এখান থেকে এগারো সাইজে রাখলাম ধরুন, আর এগুলোকেও আমি এখান থেকে এগারো সাইজ রাখলাম, তার সঙ্গে এটাকে বোল্ড করলাম। আর এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ড কালারটা আমি চেঞ্জ করছি, এটা দিচ্ছি, আর এটারও ব্যাকগ্রাউন্ড কালারটা ধরে নিন আমি এখান থেকে এটা দিলাম। এরপর এখানে আমি ডেটাগুলোকে লিখবো, তো তার জন্য এখান থেকে আমি কালারটি চেঞ্জ করে জাস্ট এই কালারটি দিয়ে দিলাম ধরে নিন, আর একইভাবে এখান থেকেও সিলেক্ট করে আমি এই কালারটি দিয়ে দিলাম। ঠিক আছে, অটোমেটিক এখানে কিন্তু ডেটাগুলো আসবে আমি এখানে যেটা লিখবো। তো এরপরে কাজ আছে, যেমন এখানে যে ড্রপ ডাউন অ্যারো বাটনগুলো তৈরি করেছিলাম, ড্রপ ডাউন লিস্ট, এগুলো কিভাবে তৈরি করি চলুন সেটা আগে আমি দেখাই, তারপর আমি এখানে যেটা লিখছি এখানে চলে আসছে সেটা কিভাবে করব সেটা দেখাবো। তো তার জন্য আমি এখান থেকে জাস্ট নেম, এখানে ড্রপ ডাউন লিস্ট বানানোর দরকার নেই, এজ এটারও দরকার নেই, অ্যাড্রেস এটারও দরকার নেই, মোবাইল নাম্বার এটারও দরকার নেই, ম্যারিটাল স্ট্যাটাস এটার বানানোর দরকার আছে, মানে ম্যারিড না আনম্যারিড। তো এই সেলটিকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি চলে আসবেন ডেটা, ডেটাতে সিলেক্ট করবেন, এরপর data validation এখানে আপনি সিলেক্ট করবেন। এরপর দেখুন প্রথমে অপশন পাবেন data validation, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি জাস্ট এই অ্যালাউ, এখান থেকে অল ভ্যালু এনি ভ্যালু থাকবে, এই ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করে আপনি এখান থেকে লিস্ট এই অপশনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সোর্স এখানে আপনি লিখবেন, যেমন ম্যারিটাল স্ট্যাটাস কি হয়, সিঙ্গেল হয় বা ম্যারিড হয়, আনম্যারিড হয়। আমি এখান থেকে ম্যারিড লিখলাম, ম্যারিড। এরপর আপনি কমা দেবেন, স্পেস দেবেন, একইভাবে এখানে লিখবেন আনম্যারিড, ম্যারিড আনম্যারিড লিখলাম। এরপর আমি এখান থেকে ওকে করলাম। তো সঙ্গে সঙ্গে দেখুন এখানে drop down list arrow button চলে এসেছে, এখানে ক্লিক করবেন, ম্যারিড না আনম্যারিড সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। একইভাবে ব্লাড গ্রুপ আছে, এই সেলটিকে আপনি সিলেক্ট করবেন, একই পদ্ধতিতে ডেটাতে চলে যাবেন, এরপর data validation, আবার এই পুনরায় data validation এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি লিখবেন, যেমন এখানে ধরুন অ্যালাউ রয়েছে, এখান থেকে ক্লিক করে একটা লিস্ট সিলেক্ট করবেন। এরপর সোর্স, এখানে আপনি ব্লাড গ্রুপগুলো একে একে কমা দিয়ে দিয়ে স্পেস দিয়ে দিয়ে লিখবেন, যেমন এইভাবে লিখতে হয়। এরপর আপনি এখানে ওকে করবেন, দেখুন এখানে ড্রপ ডাউন অ্যারো চলে এসেছে, এখানে ক্লিক করবেন, ব্লাড গ্রুপগুলো চলে আসবে। একই পদ্ধতিতে কাস্ট হয়, যেমন এসসি, এসটি, ওবিসি, জেনারেল। তো চলুন এগুলো একই পদ্ধতিতে। এরপরে দেখুন এখানে আপনি এইভাবে এগুলো লিখতে পারেন। এবার যেগুলো লিখবেন সেগুলো কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। এখন যদি আমি এখানে কিছু লিখি, এরপর যদি আমি এন্টার দিই, এই নেমের জায়গায় এখানে যে নেমের জায়গায় এখানে কিন্তু কিছু আসবে না। তো তার জন্য কি করতে হবে আপনাকে ভালো করে দেখুন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যেখানে লিখবেন, যেমন নেমের পাশে আপনি এখানে যে নামটা লিখবেন এখানে আসা চাই, তো আপনি এই নেমের পাশে এই সেলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে ইকুয়াল দেবেন, ইকুয়াল দিয়ে আপনি নেমের পাশে যেখানে লিখতে চাইছেন, যেমন এখানে আমি লিখছি, তো এই সেলটিকে সিলেক্ট করবেন, এরপরে এন্টার দেবেন। তাহলে কি হবে, এখান থেকে লিঙ্ক আপ হয়ে যাবে, মানে আপনি এখানে যেটা লিখবেন সেটা কিন্তু এখানে চলে আসবে, লিঙ্ক হয়ে যাবে অটোমেটিক, এই সেলটার সাথে এই সেলটা লিঙ্ক আপ হয়ে যাবে। এরপরে রয়েছে এজ, এজের পাশের সেলটিতে আমি এভাবে ইকুয়াল দিয়ে এটাকে লিখলাম, এরপরে এজের এই সেলটিকে সিলেক্ট করে এন্টার দিলাম। ঠিক আছে, একই পদ্ধতিতে অ্যাড্রেস আছে, এখানে ইকুয়াল দিলাম, অ্যাড্রেস এই সেলটিকে সিলেক্ট করে এন্টার দিলাম। ঠিক আছে, এরপরে মোবাইল নাম্বার রয়েছে, এখানে ইকুয়াল দিলাম, মোবাইল নাম্বারের এই সেলটিকে সিলেক্ট করে এন্টার দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস আছে, এখানে ইকুয়াল দিলাম, ম্যারিটাল স্ট্যাটাস সেলটিকে সিলেক্ট করে এন্টার দিলাম। তাহলে কিন্তু এই সেলগুলোর সাথে এই সেলগুলো লিঙ্ক আপ হয়ে গেছে।
একইভাবে ব্লাড গ্রুপ, এই ব্লাড গ্রুপের এই সেলটিকে সিলেক্ট করবো, ইকুয়াল দেবো, ব্লাড গ্রুপের এই সেলটিকে সিলেক্ট করে এন্টার দেবো। একইভাবে কাস্ট। এরপরে মজাটা দেখুন, এখানে আমি নামটা লিখছি, যেমন জাস্ট এক্সাম্পল আয়ুষ সাহা লিখলাম, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন এখানে আয়ুষ সাহা লেখার সাথে সাথে নেমটা এখানেও কিন্তু চলে এলো। এরপরে এজ আমি এখানে লিখছি যেমন ওয়ান ইয়ার, এন্টার দিলাম, দেখুন এখানে ওয়ান ইয়ার চলে এলো। অ্যাড্রেস আমি এখানে লিখছি যেমন কলকাতা, এন্টার দিলাম, দেখুন এখানে চলে এলো। মোবাইল নাম্বার ধরুন জাস্ট এক্সাম্পল আমি এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য করলাম, এন্টার দিলাম, দেখুন এখানে চলে এলো। ম্যারিটাল স্ট্যাটাস এখানে দেখুন ইয়েস অথবা নো লিস্ট তৈরি করেছিলাম, তো marital status just example unmarried করলাম, দেখুন এখানে কিন্তু চলে এলো আনম্যারিড, ঠিক আছে। ব্লাড গ্রুপ এখান থেকে আমি সিলেক্ট করছি, যেমন এখান থেকে জাস্ট এবি পজিটিভ করলাম, দেখুন এখানে কিন্তু চলে এলো। কাস্ট এখান থেকে আমি ধরুন জাস্ট এক্সাম্পল আমি জেনারেল করলাম, চলে এলো, ঠিক আছে। জেন্ডার এখান থেকে মেল ফিমেল ট্রান্সজেন্ডার আদার্স আছে, আমি এখান থেকে মেল করলাম, চলে এলো। আচ্ছা রিলিজিয়ান এখান থেকে হিন্দু মুসলিম খ্রিস্টান আদার্স আছে, তো আমি এখান থেকে হিন্দু করলাম, চলে এলো। কেওয়াইসি ইয়েস অথবা নো, আমি এখান থেকে জাস্ট ইয়েস করলাম। তাহলে এখানে যে ডেটাটি লিখলাম সেটা অটোমেটিক এখানে চলে এলো। আর একই পদ্ধতিতে কিন্তু এখান থেকে আমার লিস্টগুলো বানানো হয়ে গেল এবং খুব সহজেই আমরা এই লিস্টগুলো থেকে সিলেক্ট করে এগুলোকে কিন্তু এখান থেকে মানে ডেটাগুলোকে এন্ট্রি করে ফেলতে পারছি, মানে খুব সহজ হয়ে যাচ্ছে কাজটা। তো excel এ এই ধরনের কাজ আপনি কিন্তু রেডি করতে পারেন এই ফরম্যাট, এবং এই ফরম্যাটগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার কাজকে খুব সহজ করে তুলতে পারেন। তো এরপরে এরই সাথে আর একটি ভিডিও আমি নিয়ে আসবো নেক্সট ডে। যেমন ধরুন এখানে জাস্ট যে ডেটাগুলো আমি এখান থেকে লিখছি, এই ডেটাগুলোই আমি যখন এখানে একটা সাবমিট অনলাইনে যেমন হয়, এটা কিছুটা অনলাইনের মতোই, জাস্ট এই যে এই লিস্টগুলো অনলাইনে এইভাবে দেওয়া থাকে, তো এটা অফলাইনে আমি তৈরি করে আপনাদের দেখালাম। তো এরপর আমি দেখাবো নেক্সট ভিডিওতে যে কিভাবে আপনি এখানে যে ডেটাগুলো লিখছেন এবং অনলাইনে কাজ করার পর কোনো ফর্ম ফিল আপ করার পর যে সাবমিট বাটন থাকে, সেই সাবমিট বাটনে ক্লিক করলে কিভাবে আপনার ডেটাগুলো অন্য সিটে গিয়ে চলে যাবে, মানে অন্য সিটে অটোমেটিক সেভ হতে থাকবে। আপনি যখনই একটা করে ডেটা এইভাবে লিখবেন, ফর্ম ফিল আপ করবেন, ধরুন ধরে নিন একজনের ফর্ম ফিল আপ করলেন, সাবমিট বাটনে ক্লিক করলেন, ডেটা কিন্তু সেভ হয়ে গেল। তো সেই কাজটা আমি নেক্সট ডে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রাখুন, চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটি ভিজিট করুন, সেখান থেকেও আপনি কিন্তু ভিডিওগুলোকে পেয়ে যাবেন। প্রচুর ভিডিও আছে, কম্পিউটারে এক্সপার্ট হয়ে যাবেন, আমি কথা দিলাম আপনাদের।